ইন্ডিকেটার ফিন্ডিকেটার সব খাওয়াই ফেলাইছিস। পেপার চেঞ্জ করবো পরে কিভাবে, এটা তো অনেক দূরের রাস্তা না। একটা ফাইবার তোয়াল্লা, যেটা এটার জন্য একটা মক্সিল ফাঁসার, তার সাথে আছে একটা সুইচ। আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আজকে প্রচুর হন হন করে হাইটা যাচ্ছি হচ্ছে বাজারের দিকে। আমার একটা মোটরসাইকেলের পার্টস আছে, সেই পার্টসটা রিসিভ করার জন্য অনলাইনে অনলাইনে অর্ডার করেছিলাম। দেন মোটরসাইকেলে কিছু পার্টসপাতি, সেগুলো অবশ্যই তোমাদের দেখাবো। আর এখন আছি আমাদের এলাকার ভিতরে, প্রচুর পরিমাণে রাস্তা, আমাদের বাড়ির দিকে রাস্তাটা খুবই খারাপ, এই জন্য গাড়িটা আমার নতুন বাড়িতে রাখা হয়েছে। দেন সেখানেই যাচ্ছি হন হন করে হাইটা। প্রচুর পরিমাণে গরম আর রোদ্র, সারাদিনই মোটামুটি হালকা পাতলা বৃষ্টি আসছিল কিন্তু আসে না। তো এখন প্রচুর পরিমাণে গরম, এত গরম পড়ছে আসলে বলার মতো না। আর যে লোক পার্টসটা নিয়ে আসছে সে বারবার ফোন দিচ্ছে যে তাড়াতাড়ি আসেন ভাই। আমি বলতেছি যে ভাই আসতেছি, আমাদের এখানে প্রচুর পরিমাণে কাদা, হাইটে আসতে হইতেছে, গাড়িটা আমার এক জায়গায় রাখছি, দেন একটু দাঁড়ান আসতেছি, আগে চলেন। এখন সেই ডেলিভারিটা রিসিভ করি, তারপর আপনাদের সাথে কি কি অর্ডার করছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। দেন চলেন। তো এতটা জোস লাগতেছে আসলে মারাত্মক লেভেলের। এই তো সামনে আমাদের নতুন বা নতুন বাড়ি, আর এখানে আমার বাইকটা রাখা, আর সেখানে আমার বাইকটা কী অবস্থায় আছে সেটা আমি বুঝতে পারতেছি, কারণ আমার এখানে ছোটো ভাই বোন অনেকগুলা, তারা আমার বাইকটাকে শুধু হাতাহাতি করে দেন। চলেন দেখি কী অবস্থায় আছে। কি করছে ইন্ডিকেটার ফিন্ডিকেটার সব খাওয়াই ফেলাইছিস, আতাশকে তোরা গাড়ি রে দাগ হয়ে যাবো গাড়ি, কিন্তু গাড়ি আল্লাহ যে সব নষ্ট করছে,
আমি দাই বলছে না তুমি
আঁকাইয়া দাগাইয়া কি করছে গাড়ি।
সেলাই করছে সে যাতে
হ্যাঁ, তুই যাস তখন তুই কিছু দিকে তুই কাকা।
আমি আগে হাইবে
গাড়ির মাধ্যমে গোসা না করছি না, বসে বসে কি করছে এই যে মাথা মাথা ই করে আসছে, তাই না করে।
হ্যাঁ সে হাইবে।
বেশ ফাইনালি এখন চলে আসছি ডেলিভারি ম্যানের কাছে। আর আসার সঙ্গে সঙ্গে সে কিন্তু বসে আছে, আর আমার আসার সঙ্গে সঙ্গে নামটা বলার সঙ্গে সঙ্গে আমার পার্সেলটা আমার হাতে বুঝিয়ে দিয়ে বলতেছে যে দেখেন দেখেন চেক করে নেন এখন আপনার পার্সেলটা ঠিকঠাক আছে কিনা। আমি বললাম যে ঠিকঠাক আছে কিনা দেখে নেই, চেক করে তারপর দেন আপনার সাথে বাকি কথা হচ্ছে।
এই যে ওনার সাথে কথা বলতে পারে পরবর্তীতে আপনি আবার চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই। অথবা এখন
পেপার চেঞ্জ করবো পরে কীভাবে, এটা তো অনেক দূরের রাস্তা না।
দূরের রাস্তা উনি আবার পাঠিয়ে দিবে, এখন যেভাবে পাঠাইছে না ওখানে এভাবে পাঠিয়ে দিবে, বুঝতে পারছেন? আপনি যোগাযোগ করতে পারেন পরে বা পেজে নক দিতে পারেন।
তা তো অবশ্যই, কারণ পেপারটা আমার ফুলি একবারে ব্ল্যাক কালার দেওয়া দরকার।
আচ্ছা, পেপারটা প্রয়োজন আপনি পরে চেঞ্জ করে নিন, মানে ওনার কাছ থেকে এক্সচেঞ্জ করে নিন, সমস্যা নেই, যোগাযোগ করতে পারেন, কথা বলছেন দু বছর তো হয়তো অন্য কাজে।
আর গাইজ ডেলিভারিতে পেপারটাতে একটু ঝামেলা ছিল, পেপারটা ছিল ফুলি ব্ল্যাক কালার দেওয়ার কথা, সেখানে ব্ল্যাকের মধ্যে হালকা হোয়াইট দেখা যায়, মানে হেডলাইটে লাগাইতে গেলে আমার হেডলাইটের আলোটা দেখা যাবে এরকম একটা অবস্থা। সেই জন্য আমি ডেলিভারি ম্যানের সাথে ডেলিভারি ম্যানের সাথে কিছু কথাবার্তা বললাম যে আসলে আমার এই পেপারটা তো ফুলি ব্ল্যাক হওয়ার কথা, কিন্তু এখানে তো ফুলি ব্ল্যাক আসে নাই, তাই একটু তর্ক করলাম। দেন তারপর দেন ফুললি আমার যে পার্সেলটা সেটা আমি নিয়ে আসছি, যে তার সাথে আমি কথা বলবো। তাকে ফোনে পাই না, ডেলিভারি ম্যানও চেষ্টা করছে যে ফোনে ট্রাই করার জন্য, কিন্তু ফোনে নাই, ফোনটা বন্ধ, তাই পার্সেলটা এভাবে নিয়ে আসছি। যেহেতু একটা পেপারের মধ্যে একটু ঝামেলা পাইছি, দেন দেখি তারপর আমি পরবর্তীতে কথা বলে নেবো যে কী অবস্থা। এটা পেপারটা ফুলি ব্ল্যাক দেওয়ার কথা ছিল, কিন্তু ব্ল্যাক দেয় না কিসের জন্য সেটা পরবর্তীতে ট্রাই করবো তার সাথে কথা বলে জানার জন্য।
গাইস ফাইনালি প্রোডাক্টটা রিসিভ করার পর দেন এখন চলে আসছি খোলামেলা একটা পরিবেশে আমাদের রাস্তার পাশেই। দেন এখানে তোমাদের প্রত্যেকটা প্রোডাক্ট খুলে দেখানোর চেষ্টা করবো যে কী কী পার্সেল আমি এখানে ভিতরে করে নিয়ে আসছি। সেখানে দেখাতে পারি নাই, কারণ সেখানে ক্যামেরাটা ধরার মতো কোনো লোক নাই, যেহেতু আমার হেলমেটটা আমার সাথে ছিল না। তাই হেলমেট এখন ক্যামেরাটা সেট করার পর দেন ফুললি তোমাদের দেখানোর চেষ্টা করছি। প্রথমে ছিল প্রথমে ছিল একটা ফাইবার তোয়াল্লা, যেটা আমার গাড়ি পোছার কাজে লাগবে। আর সেইটা আহামরি ভালো না, মোটামুটি চলে। দেন সেই এক্সট্রা কিনতে গেলে যে ফাইবার তোয়ালেটা থাকে সেটা না। দেন এক্সট্রা আরেকটা হচ্ছে মক্সি ফ্লাশার, যেটা আমি আমার ডিআরএল এর জন্য ইউজ করব। যে হেডলাইটের যে ডিআরএলটা আছে সেটার জন্য একটা মক্সি ফ্লাশার, তার সাথে আছে একটা সুইচ, যেটা ডিআরএলটা লাগানোর পর তার কাজে লাগবে, এক্সট্রা একটা সুইচ লাগানো হবে। আর তার সাথে আছে একটা ফগ লাইট, যেটা আমি হেডলাইটে যেহেতু ফুললি ব্ল্যাক করে ফেলবো, তাই একটা ফগ লাইট তো অবশ্যই লাগবে। আর ফগ লাইটের সাথে আছে একটা এক্সট্রা সুইচ। আর আমার হাতে এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইঞ্জিনের তলের যে নাইট লাইটটা, সেটা সেটা অটোমেটিক ফ্লাশ করবে, সেই লাইটটাই কিন্তু ইউজ করা হবে। আর সেটা আছে আমার সাথে। আর অলরেডি এখানে আরও কিছু অ্যাক্সেসরিজ রয়ে গেছে ভিতরে, সেগুলো দেখানোর চেষ্টা করবো। এর মধ্যে আমার যে তো ব্যাগটা নিয়ে আসছিলাম, টিস্যু ব্যাগ, সেটা এই পার্সেলের ব্যাগটাই, সেটা ওইটা চলে গেছে। আর গাইস এর সাথে আছে একটা টপ টেনের পলিশ, টপ টেন পলিশ, যেটা আমার বাইকে ইউজ করা হবে। আর এটা অরিজিনাল আর ডুপ্লিকেট সেটা আসলে ইউজ করার পর বুঝতে পারবো যে এটা কীরকম কার্যকরী। আর যেহেতু এখনও ইউজ করি নাই তাই এভাবে রয়ে গেছে। আর আজকে ফুলি যে জিনিসটা, মেইন যে জিনিসটা, সেটা হচ্ছে আমার হেডলাইটের যে ব্ল্যাক কালার পেপারটা, সেটা আমার কাছে ব্ল্যাক কালার পেপারটা লাগানোর পর বাইকটা কী পরিমাণ জোস লাগবে সেটা আমি ভাবতেই পারতেছি না। সেটার জন্য আমি আমার এই ব্ল্যাক কালার পেপারটার জন্য আমি তর্ক করছি যে কুইরা ডেলিভারি ম্যানের সাথে যে আমার এটা তো ফুলি ব্ল্যাক দেওয়ার কথা ছিল। সে বলছে যে আসলে তার সাথে কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করে তার সাথেও পাইনি, ফোনটা বন্ধ ছিল। ডেলিভারি ম্যানও চেষ্টা করছে, সেও পায়নি। বলতেছে যে পরবর্তীতে আপনি কন্ট্যাক্ট করে নিন, এখন আপাতত রিসিভ করবেন কি না সেটা বলেন। আমি বলছি যে না, রিসিভ করি, তারপর দেন ওনার সাথে কথা বলে নেবো। আর তার সাথে আছে একটা খামচি স্টিকার, যেটা আমি হেডলাইটে লাগাবো, হয়তো বা আমার হেলমেটে দুই জায়গার মধ্যে এক জায়গায় লাগাবো। সেটা আসলে সব কিছু লাগানোর পর বুঝতে পারবো যে কোন জায়গায় লাগাবো। আর গাইস এই প্রোডাক্টগুলো মোটামুটি কোয়ালিটি ফুল আছে মোটামুটি, আর আহামরি ভালো না। সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে ডিআরএলটা। ডিআরএলটা লাগানোর পর আসলে কতটা জোস লাগে সেটা আসলে বুঝতে পারবো। আর গাইস এটা লাগানোর ভিডিওটা অবশ্যই তোমাদের দেওয়ার চেষ্টা করবো। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পরবর্তী ভিডিও করার সুযোগ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, টাটা।